আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এখন আপনারা যে ব্যাটারিটি দেখতেছেন এটা আমি গত বছরে কিনেছিলাম। এর আগেও এই ব্যাটারি সম্পর্কে আপনাদের সাথে কথা বলেছিলাম। তো আজকে এই ব্যাটারির আজকে বলতে গতকাল আমি এই ব্যাটারিটা চেঞ্জ করে আরও একটা ব্যাটারি নিয়ে আসছি। সেই ব্যাটারিটাও আপনাদের সাথে শেয়ার করব ব্যাটারিটা সম্পর্কে। তো বন্ধুরা, এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আমি আগামীকাল আমার স্থানীয় দোকান থেকে নিয়ে আসছি। তো এটাও পুরাতন ব্যাটারি, এটা লোড মিটার দিয়ে টেস্ট করে খুব একটা ভালো পাইনি, এটার পয়েন্ট পাইছি 10। তো দেখা যাক আজকে এটার চেক করে দেখব। আজকে সারাদিন এটাকে চার্জ দিতেছি, চার্জ দেওয়ার পর দেখব যে এটার অবস্থা কি হয়। তো রাতে আমি চেক করেছিলাম, দুইটা ফ্যান চালাইছিলাম, তো খুবই বাজে অবস্থা ছিল। এখন আমি বুঝতে পারি নাই যে আসলে ব্যাটারির সমস্যা কিনা, কারণ যে ব্যাটারিটা যদি চার্জ না থাকে তাহলে হয়তো বাজে অবস্থা হবেই। তো আজকে সারাদিন চার্জ করার পর বুঝতে পারবো যে আসলে কি অবস্থা হয়। তো আমার প্যানেলটা 355 ওয়াটের লঞ্জি প্যানেল, আর এই ব্যাটারিটা চার্জ করার জন্য আমি পাও এমআর এর চার্জ এমপিপিটি চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখন প্রায় 9টার কাছাকাছি বাজে। তো এই মুহূর্তে আমার পাও এমআর এর চার্জ কন্ট্রোলারটির ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে 14.6। তো আমি উপরের বাটনটা চাপ দিয়ে একটা চাপ দেওয়ার পর এখানে দেখতেছি ব্যাটারি টেম্পারেচার, এখন সকালবেলা ব্যাটারি টেম্পারেচার 27 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা এখানে এই যে ইটি দেখতে পাচ্ছেন এটা হলো টেম্পারেচার সেন্সর। তো এইটুক জায়গার ভিতরে যে তাপমাত্রা থাকে সেটাই শুধু এখানে দেখাইতে পারে। তো এখন আপনারা দেখতেছেন ব্যাটারি প্যানেল থেকে ব্যাটারিতে 4.6 অ্যাম্পিয়ার আসতেছে। তো এত কম আসার কারণটা আমি এখন একটু পর আপনাদের সাথে শেয়ার করব যে কেন এত কম আসতেছে। তো বন্ধুরা এখন আমার লোডে 0 দেখাচ্ছে, কারণ এখন কোনো ফ্যান বা বাতি চলতেছে না, এজন্য লোড 0 দেখাচ্ছে। তো বন্ধুরা ব্যাটারিতে এত কম অ্যাম্পিয়ার আসার কারণটা চলুন আমরা একটু দেখে আসি।
আসলে বলেই নেই, কম আসার কারণটা হলো প্যানেলে প্রচুর পরিমাণ ময়লা। তো প্যানেলে যে পরিমাণ ময়লা সেটা পরিষ্কার করার পর দেখব যে আসলে ব্যাটারিতে অ্যাম্পিয়ার বৃদ্ধি পায় কিনা। তো আপনারা একটু মনে রাখবেন যে এখন 4.6 অ্যাম্পিয়ার ব্যাটারিতে আসতেছে। তো দেখি আমরা প্যানেলটা পরিষ্কার করে, আর পরিষ্কার করার আগেও আপনাদের প্যানেলের যে ময়লার অবস্থা সেটাও শেয়ার দেখাবো। তো আমাদের সাথে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলটিতে কি পরিমাণ ময়লা জমে আছে, মনে হয় প্রায় হাফ সেন্টিমিটার হবে। তো আপনারা দেখতেছেন আমি একটু চেক করে নিতেছি কি পরিমাণ ময়লা। তো এই পরিমাণ ময়লা থাকলে প্যানেল থেকে পরিপূর্ণ output কখনোই সম্ভব না। তো আমার প্যানেলটা হয়তো কাছে আছে, তাই আমি এটা বুঝতে পারতেছি, মানে আমি প্যানেলের উপর কাছে গিয়ে দেখতে পারতেছি যে প্যানেলটা কি পরিমাণ ময়লা। অনেকের প্যানেল চালের উপর থাকার কারণে অনেকে বুঝতেও পারেন না এবং দেখতেও পারেন না কি পরিমাণ ময়লা, তো তাদের output অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, এখন আমি প্যানেলটি পরিষ্কার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে প্রথমে প্যানেলের উপর কিছু পানি দিয়ে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করব যে প্যানেল ময়লাগুলো যেন একটু গলে যায় বা নরম হয়। তারপর প্যানেলটা আমি একটা কাপড় দিয়ে একটু ভালো করে ঘষা দিব বা একটু ডলে দিলেই হয়তো প্যানেলটা পরিষ্কার হয়ে যাবে। তো প্যানেলটা পরিষ্কার করতে হবে খুবই খুবই ভালোভাবে পরিষ্কার করতে হবে, এর উপর যেন কোনো ময়লা জমে না থাকে। কারণ ময়লা জমে থাকলে আপনার একটা সেল যদি ঢেকে থাকে তো আপনার অ্যাম্পিয়ার অনেকটাই কমে যাবে। তো যদিও এটা আপনার হাফ কাট প্যানেল হওয়ায় এখানে এক পাশ থেকে হয়তো এক পাশে ময়লা থাকলে অপর পাশে হয়তো পরিষ্কার থাকলেও হয়তো ভোল্ট আপনি ঠিক পাবেন, কিন্তু অ্যাম্পিয়ারটা কম পাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি কিভাবে প্যানেলটা পরিষ্কার করতেছি। তো আপনারাও একটু চেষ্টা করুন পরিষ্কার করে। যদিও প্যানেলটি আপনার একটু গুঁড়া সাবান অথবা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু আমার হাতে সময় না থাকায় আমি সেটা করতে পারতেছি না, কারণ আমি যে কাজ করি সেই কাজে যাওয়ার সময় হয়ে গেছে। তো আপনারা একটু সময় নিয়ে ভালো করে পরিষ্কার করবেন, পারলে একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করবেন, তাতে আপনার প্যানেলটা ভালো থাকবে। তো বন্ধুরা, আপনারা এখানে এক ধরনের এই যে প্যানেলের উপর যে বড় ময়লাটা দেখতেছেন, এটা হয়তো কোনো পাখির পায়খানা হবে, লেগে গেছে। এটা খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। দেখতেছেন অনেকটা জায়গা জুড়ে এটা আপনার লেগে আছে, তো এটা অত সহজেই হবে না, তো ভালো করে ডলা দিলে হয়তো উঠে যাবে। তো এরকম জায়গায় জায়গায় একটু ভারী আকারে ময়লা পড়ে থাকার কারণেই হয়তো আমার প্যানেলের output এতটা কমে গেছে।
তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ প্যানেলটি পরিষ্কার করা হয়ে গেছে। তো আর একটু ভালোভাবে পরিষ্কার করা উচিত ছিল, আমার কাছে সময় নাই এখন, আমি যে কাজটা করি সেই কাজে চলে যাব। তো দেখা যাক এখন আমরা কত এম্পিয়ার পাই। চলুন আমাদের এমপিপিটি চার্জ কন্ট্রোলারে চলে যাই। বন্ধুরা, চলে আসলাম আমাদের এমপিপিটি চার্জ কন্ট্রোলারে। তো এখন দেখতে পাচ্ছেন প্রায় 8 এম্পিয়ারের মতো চার্জ আমাদের ব্যাটারিতে ইনপুট হচ্ছে। তো এখন বাজে 9টার 10 মিনিট কম, 8টা 50 বাজে। তো আমরা আপনার প্যানেলটি পরিষ্কার করার আগে পাইছিলাম 4.6 এম্পিয়ার, আর এখন পাচ্ছি 8 এম্পিয়ার, প্রায় দ্বিগুণ। তো অনেকেই হয়তো এই বিষয়টা গুরুত্ব দেন না, তো এই ভিডিওটা যারা দেখবেন তারা হয়তো স্বচক্ষে প্রমাণ পেলেন যে প্যানেলটা পরিষ্কার করলে কি পরিমাণ output বৃদ্ধি পায়। প্যানেলে ময়লা থাকলে প্রায় অর্ধেক output কমে যায়। তো আপনারা যাদের প্যানেল আছে প্যানেলগুলো একটু চেষ্টা করবেন, এক মিনিট লাগবে না পরিষ্কার করতে। তো 1 মিনিটের কারণে আপনার প্যানেলটার অর্ধেক output কমে যাবে, যেটা আপনাদের জন্য হতাশাজনক। অনেকেই এটা হয়তো বুঝতে পারেন না, যে কারণে প্যানেলের দোষ দেন বা ব্যাটারির দোষ দেন। তো সবসময় প্যানেলটি পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।